ওমর খোদা, সরকারি চাকরি যদি থাকে হাতে তাহলে মামা আর কিছু করার নাই। কারণটা হচ্ছে সরকারি চাকরি দেখেই কিন্তু মানুষ পাগল হয়ে যায়, মানুষ সিরিয়াল দেয়। বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু সরকারি চাকরি দেখে যখন মেয়ে বিয়ে দেন, আসলে আপনারা কিছু কিছু মুরব্বী, কিছু কিছু এলাকার মা বোনরা থাকেন যারা যে সরকারি চাকরি পেলে আমার মনে হয় যে মেয়ের থেকে মেয়ের গার্জিয়ানরাই বেশি পাগল হয়ে যায় বিয়ে দেওয়ার জন্য, বিয়ে বসার জন্য। এই মেয়ের গার্জিয়ান, এই মুরব্বী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই বাড়িওয়ালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথচ সরকারি চাকরি দেখে মেয়েকে দেওয়ার জন্য পাগল হয়ে যায়। আমরা কিন্তু কেউ জানতে চাই না যে আদৌ এই ছেলে দিনদার কিনা, এই ছেলে পরহেজগার কিনা। আরে ভাই, কি এর দিনদার, কি এর পরহেজগার, কি এর নামাজি, এগুলো না দেখলেও চলবে, সরকারি চাকরি তো আছে। সেজন্য ভাই সরকারি চাকরি দেখে, ও কাকু, সরকারি চাকরি দেখে যারা আপনারা মেয়ে বিয়ে দিয়ে থাকেন তাদেরকে বলছি যে আপনারা এই দুনিয়া কামাই করার জন্য, এই দুনিয়াতে একটু ভালো থাকার জন্য আপনার মেয়েকে কার হাতে তুলে দিচ্ছেন, আপনার মেয়েকে কার হাতে দিচ্ছেন আপনি একটাবার জানার বোঝার কিন্তু আপনার প্রয়োজন ছিল। কারণ আপনি যখন মারা যাবেন তখন কিন্তু আপনাকে আল্লাহ পাকড়াও করবে, আপনাকে আল্লাহ তখন ধরবে। আপনার ছেলে সন্তানকে ভালো জায়গায় পড়াশোনা থেকে শুরু করে মানুষ করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনার দায়িত্ব। তো সে কারণে আপনি আপনার সন্তানকে না দেখে, না বুঝে, না শুনে শুধু দেখলেন সরকারি চাকরি করে, এতে আনাফ, এতে বিয়ে দিয়ে দাও। কিন্তু চিন্তা করলেন না এই মেয়ের উপরে কতটা ঝড় ঝাপটা যাবে, এই মেয়েকে কতটা টর্চার করবে একজন সরকারি চাকরিজীবী। বিশেষ করে আমার দেখা চোখে সরকারি অধিকাংশ চাকরিজীবী ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু এই মা বোনেদের উপরে, তার বউয়ের উপরে অনেক টর্চার করে থাকেন। তো সে বিষয়ে কিন্তু এই কাকু খোঁজখবর না নিয়ে কিন্তু তার মেয়েকে পাগল হয়ে এই মেয়েকে বিয়ে দিয়ে দিলেন। এটা ঠিক না। আপনার জানা উচিত, আপনার বোঝা উচিত যে আপনার মেয়েকে কোথায় দিচ্ছেন, আপনার মেয়েকে কোথায় ফেলে দিচ্ছেন। এত কষ্ট করে লালন পালন করলেন আর সেই মেয়েকে নাকি সরকারি চাকরি দেখেই বিয়ে দিয়ে দিলেন। এটা আপনার কর্তব্য নয়। আপনার কর্তব্য হচ্ছে একজন দিনদার ছেলের কাছে আপনার মেয়েকে বিয়ে দেন, তাহলে হয়তো আশা করা যায় এপারেও ভালো ওপারেও ভালো থাকবে, আশা করা যায়।